আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আইছি, গরুর কালা ভুনা। শুরু করলাম। তেল অহন দিয়া দিলাম পেঁয়াজ পলা। দিয়া দিলাম টক দই। অহনা দিমু হইল আদা রসুন বাটা, যে আদা রসুন বাটা। অহনা দিয়া দিমু হইল গোলমরিচ তেজপাতা, গোলমরিচ তেজপাতা বাটা। এজলা দিয়া দিলাম বাদাম বাটা। অহনা দিমু হইল হলদির গুঁড়া। আর এজলা দিয়া দিমু হইল মরিচের গুঁড়া, যার এজলা বেশি খামু। দিয়া দিমু হইল এজলা ধইন্যার গুঁড়া। অহনা নুন দিমু, নুন দিয়া মাহা মারমু এটা। মাহা মুহা শেষ, চুলার মধ্যে বহাই দিলাম। চুলার মধ্যে বহাই দিছি, এখন খালি গুড়া দিমু। এই যে এজলা আমার কালা ভুনাটা নাড়া দিতাছি, অর্ধেকের মতো হইয়া গেছে, আরো সময় লাগবো। ভুনাটা পরাই হইয়া আইছে, এখন আর দিয়া দিমু খালি এজলা কালিজিরা বাটা আর এজলা সয়া সস। এই যে দিতাছি সয়া সস আর কালিজিরা বাটা একসাথে। এই যে সালুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। নাড়তে নাড়তে এই যে এখন পরাই কালা কালা হয়ে যাইতাছে, আর বেশিক্ষণ লাগতো না। এই যে কালা ভুনা রেডি হয়ে গেছে, অহনা খালি নামায়া খায়া শুরু করুম।